গুড মর্নিং ফ্রেন্ড, আবার চলে এলাম একটা মিনি ভ্লগ নিয়ে। আজকে আমরা বেশ সকাল সকাল বেরিয়েছিলাম, দশটা দশের একটা সোনারপুর লোকাল ছিল, সেই ট্রেনটা ধরে গিয়েছিলাম। দেখো আমার লুক, পুরোটা দেখা যায়নি, যাই হোক সকাল সকাল বেরিয়ে গেছিলাম। প্রচণ্ড তীব্র রোদ আর কি, মারাত্মক রোদ, তার মধ্যেই মেয়েটাকে নিয়ে বেরিয়েছিলাম, কারণ আমার মেয়ের একটা ভীষণ পছন্দের জায়গা যাওয়া হচ্ছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থেকো, কোথায় যাচ্ছে তোমরা জানতে পেরে যাবে। আর প্রত্যেককে যে যে দেখছো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলো না। আর যারা তোমরা কোথা থেকে দেখছো ভিডিওটা সেটাও কিন্তু অবশ্যই অবশ্যই জানিও। তো স্কুটি করে প্রথমে কিন্তু আমরা স্টেশন পর্যন্ত পৌঁছে গেছিলাম, সেখান থেকে ট্রেন ধরেছিলাম, কারণ অটো আমাদের এখানে এই রুটে রিক্সার ভীষণ প্রবলেম, তাই জন্য স্কুটি করে আমরা স্টেশন পর্যন্ত মোটামুটি যাই। তো সেখান থেকে দেখো এখানে চলে এসেছিলো আমার ভাই, ভাইকে নিয়ে গিয়েছিলাম আজকে। তো ট্রেনে দেখো যাওয়ার সময় লোকাল ট্রেনে উঠেছিলাম, বসে গেছিলাম আমরা। শিয়ালদা যেহেতু নামবো তো ভিড় ছিল না খুব একটা, আস্তে আস্তে ভিড় হওয়া শুরু হয়, খুব একটা প্রবলেম হয়নি। তো আমরা শিয়ালদায় নেমে গেছি, দেখো শিয়ালদায় কত ভিড়। তো আমরা সেখান থেকে শিয়ালদা থেকে ভেতর দিকে যাওয়ার ওই রাস্তা থেকে একটা ব্যাগ কিনেছিলাম, কিন্তু যেখানে আমরা যাচ্ছিলাম কিছু জিনিস কেনা আছে, তাই জন্য ব্যাগটা খুব নেসেসারি। ব্যাগ ইচ্ছা করে নিয়ে যাইনি, কেনা হবে বলে। তো দেখো ব্যাগ কিনে নিয়েছিলাম, এই ব্যাগটা নিয়েছিল একশো টাকা, যে সিঙ্গেল ব্যাগটা আমরা নিয়েছিলাম, ঠিক আছে। তো এই যে চলে এসেছি আমরা, মানে যারা পড়াশোনা ভালোবাসো, বই ভালোবাসো, তাদের পছন্দের জায়গা হচ্ছে কলেজ ষ্ট্রিট, যেটা আমার খুব ফেভারিট জায়গা, আমার হাজব্যান্ডেরও খুব ফেভারিট জায়গা, এবং রিসেন্টলি আমার মেয়েরও খুব ফেভারিট জায়গা। আগে একটা video করেছি, দেখেছো তোমরা। তো কলেজ ষ্ট্রিট এলে পাগলের মতো বইয়ের জন্য লাফাঝাপা করে। ফার্স্টে ভাই যেহেতু ইলেভেনে উঠেছে, ওর অনেক বইপত্র, জিওগ্রাফিক্যাল ইনস্ট্রুমেন্ট কেনা ছিল, তাই জন্য বেসিক্যালি কলেজ ষ্ট্রিট আসা। এখানে এলে একই দিনে সব কিছু ভ্যারাইটি পাওয়া যায়, লোকাল সপ্তাহে কিনলে পাওয়া যায় না, অর্ডার দিতে হয়, অনেক প্রবলেম হয়। তো তাই জন্যই বেসিক্যালি আমাদের আসতে হয়েছিল কলেজ স্ট্রিটে, এসেছিলাম, ওকে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, দেখো আমার মেয়ে তো বই কেনার জন্য লাফাঝাপা, মানে কী বই নেবে কী বই নেবে না, পুরো দিশে হারা। আর ও যখনই কলেজ স্ট্রিটে আসে প্রচুর বই কেনে। এবারে এই দুখানা মাত্র হাদাবাদা সিরিজের থ্রি আর ফোরের সিরিজটা কেনা হয়েছিল। তো ভাইয়ের বিভিন্ন রকম বই কেনা হয়েছিলো, আর্টস নিয়ে ভর্তি হয়েছিল, জিওগ্রাফি ছিল ওর, তো জিওগ্রাফির প্রচুর জিনিস কেনা হয়েছিল। আর ওর হয়েছিল পল সায়েন্স এডুকেশন কেনা হয়েছিল, বাংলা ইংলিশের বুকস কেনা হয়েছিল, একটু স্কুল থেকেও দেয়, তারপর রেফারেন্স হিসেবে একটা করে বই কেনা হয়েছিল। আর হচ্ছে কম্পিউটার অ্যাপ্লিকেশান ছিল, ওটা চেঞ্জ করে নিয়ে এসো এখন, ওটার বই কেনা হয়নি। তো দেখো এই যে বইয়ের দোকানটা, এটা আমি যখন স্কুল কলেজে পড়তাম, ইউনিভার্সিটিতে পড়তাম, তখন এই বইয়ের দোকান থেকে আমরা বই কিনতাম। তারপরে বুঝতেই পারছো গরমে আখের রস খেতেই হবে। আমি খাইনি, যদি আমার মিষ্টি আখের রস ভালো লাগে না। ভাই আর মেয়ে খেয়েছিল, হাজব্যান্ড একটু খেয়েছিল। পাশে একটা দোকান ছিল পুদিনার দোকান, পুদিনার শরবত, এইটা আমি খেয়েছিলাম, একদম চিল ঠান্ডা দিয়ে পুদিনার শরবত, দারুণ টেস্ট, মানে গরমে একদম মানে মন শান্তি করে দেওয়া খাবার। তো যাই হোক, সেখান থেকে আবার কপি মানে খাতার দোকানে গেছিলাম। ওখানে তো জানো সবাই কলেজ স্ট্রিট, এখন সব জায়গায় সমস্ত লোকাল শপে কিন্তু দিস্তা অনুযায়ী মানে কেজি অনুযায়ী খাতা কিনতে পাওয়া যায়। তো সেই কেজি অনুযায়ী খাতা কেনা হয়েছিল।
দেখো এই যে মেয়ে সবসময় ওর মামার হাত ধরে হাঁটবে, ও ছাড়বে না, ওর মামা ওকে ভীষণ ভালোবাসছে আর কি। এই বোন দুষ্টুমি করছে, লাফাঝাপা করছে, এটা ওর মজা আর কি। তো যাই হোক, এই দেখো ব্যাস বইয়ের দোকানে এসছে, গরম লাগছে, আমি বলছি পাখাটা ধর পাখাটা ধর, সেই দিকে তার মন নেই, ঘেমে চুপচুপে হয়ে গেছে। তার মধ্যে বই নিয়ে পুরো পাগলের মতো করছে, জাস্ট দেখো। এবং আমি সবসময় মনে করি একদম ছোট্ট বাচ্চা থেকে, মানে আমার মেয়ে যখন এক বছর দেড় বছর বয়স তখন থেকে ওকে বই দিয়েছিলাম, ছিঁড়তো না খুব একটা, একটু একটু মাঝে মাঝে ছিঁড়তো, একদম ছোটো ছিল যেহেতু। আর বই নিয়ে উলট পালট নাড়াচাড়া করতে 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 বইয়ের প্রতি একটা ভীষণ ভালোবাসা, মানে সারাদিনও যখনই ফ্রি সময় পায় বই নিয়ে বসে থাকে, একটু একটু পড়তে পারে, এখন পুরো পারে না স্টোরি পড়তে, বাট একটু একটু পড়তে পারে। আমরা পড়ে শোনাই যতটা সম্ভব, কারণ সবসময় কাজ থাকে, আমাদেরও ব্যস্ততা থাকে, তার মধ্যেও একটুখানি ওকে শোনাই পড়ে। ও নিজেই বেশিরভাগ সময় টাইম স্পেন্ড করে বইয়ের সঙ্গে, তাও পেজ উল্টিয়ে ছবি দেখে হেডিং পড়ে এগুলো পারে, ছোটো ছোটো ওয়ার্ড পড়তে পারে না। তো যাই হোক, তারপরে চলে এসেছিলাম, যারা জিওগ্রাফি স্টুডেন্ট তারা জানো, এবং যারা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট তারাও জানো, কলেজের সব থেকে নাম করা দোকান ইনস্ট্রুমেন্টে, সেটা হচ্ছে ভারতী। সেই দোকানে হচ্ছে প্র্যাকটিক্যাল জিনিস কিনতে যাওয়া হয়েছিল, ভীষণ ভিড় ছিল, যেহেতু সমস্ত স্টুডেন্টরা আসছে, হোলসেলার যাচ্ছে, এখন অনলাইনে অনেক জায়গায় কুরিয়ার যায়, অনেক স্কুলের দেখলাম কুরিয়ার যাচ্ছে। তো তারপরে আবার আমার মেয়ে বই কিনতে এসেছিলো। দেখো হাতবাঁধা সিরিজের দুখানা বই এখানে, এখান থেকে কেনা হয়েছিল। ওই দোকানটায় বই বাচ্চাদের খুব একটা ছিল না, একদম ছোটোদের ছিল ওই ভেজিটেবলস ফ্রুটসের ওই বইগুলো। ওই বইগুলো তো খুব একটা এখন ওর লাগে না, ওর আছে অনেক, ওগুলো জেনে গেছে বলে ওগুলো এখন পড়তে চায় না। এখন স্টোরি বুক কেনার প্রতি বিশাল নেশা। দেখো হাদাবাদের অনেকগুলো সিরিজ ছিল, এক দুই ছিল না বলে তিন চারটা নিয়েছি। তো ওর বাটুল দি গ্রেটের সিরিজটা নেক্সট টাইম নেওয়া হবে। সে বইয়ের দোকানে ভীষণ লাফাঝাপা, তখন দোকানদার বলছে যে এখনকার বাচ্চাদের তো বইয়ের প্রতি ভালোবাসাই নেই, শুধু ফোন আর ফোন, এই হ্যাবিটটা থাকা খুব ভালো। তো মেয়ে আরও বই কিনতে চাইছিলো, যাই হোক কিনে দিইনি বেশি বই, দুটোই কিনেছি। তা আবার দোকানদার ওকে আদর করে বলছে, বলছে তুমি এগুলো পড়ে শেষ করো, তোমাকে আবার পরের বারে আমি বাটুল দি গ্রেটের সিরিজ কিনে দেবো। তো যাই হোক বইটই কিনে আমরা অ্যাজ ইউজুয়ালি কলেজ স্ট্রিটে কফি হাউসে যেতেই হয়, একটা নস্টালজিক ব্যাপার স্যাপার। আমি কলেজ লাইফে, স্কুল লাইফে নয়, কলেজ লাইফে ইউনিভার্সিটি যখন পড়তাম, কলেজ স্ট্রিট গিয়ে বই কিনতে গেলে কফি হাউসে খাওয়াটা একটা ট্রেন্ড ছিল ভীষণভাবে। এখনও সেটার কোনো দিন খুব এমার্জেন্সি যদি কলেজ স্ট্রিট যাওয়া হয় তখন হয়তো খাই, মানে যাই না, কফি হাউসে ঢুকি না। আদারওয়াইজ যখন একটু সময় থাকে তখন অফিস মানে অবশ্যই কিন্তু কফি হাউসে যেতেই হয়, এবং প্রত্যেকেই যাও কলেজে গেলে এটা সবাই জানো। আর কে কে কলেজ স্ট্রিট গিয়েছো সেটাও জানিও, কবার গিয়েছো, আমি তো প্রচুরবার গিয়েছি। তো দেখো কলেজ মানে কফি হাউসের সেই পুরোনো দিনের সেই মানে মান্নাদের গানটা মনে পড়ে যায় ভীষণভাবে গেলে। এখানে রবীন্দ্রনাথের ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ছবি সব মিলিয়ে দারুণ একটা ব্যাপার। এখনও সেই আগেকার দিনে সেই বাবুর্চিদের মতো ওরকম সাদা ড্রেস পরে ওয়েটাররা থাকে, মানে ভালো লাগে, ভীষণ ভীষণ ভালো লাগে। তো যাই হোক ওখানে গিয়ে বই পড়ার জন্য তো মেয়ে উন্মাদ, খাওয়া দাওয়া মাথায়, তার বইটা তখন পড়তেই হবে। সে রাস্তা সারা রাস্তা ফেরার সময় ট্রেনে কফি হাউসে বসে সে বই পড়তে ব্যস্ত। যাই হোক কিছু নিয়ে শান্ত ছিল। ফার্স্টে খেয়ে নিয়েছিলাম পকোড়া তাড়াতাড়ি করে, ফার্স্টে অর্ডার দিয়ে দিয়েছিলাম, খুব খিদে পাচ্ছিলো সবার, তো একটুখানি পকোড়া খেয়ে নিয়েছিলাম।
এটা চিকেন পকোড়া ছিল উইথ বোন, বোনলেসটা আমার একদম ভালো লাগে না। তারপর প্র্যাকটিক্যাল জিনিসগুলো একটু দেখছিলাম, আমাদের সময় কিরম ছিল এখন কিরম হয়েছে। তো যাই হোক, মেয়ে তো বই পড়তে ব্যস্ত ছিল একদমই। যারা যারা দেখলে অবশ্যই কিন্তু ভিডিওটা কিন্তু তোমরা কিন্তু অবশ্যই শেয়ার করবে, ঠিক আছে। দেখো মিক্সড ফ্রাইড রাইস ছিল, তারপরে ছিল ফিশ কবিরাজি ছিল, তারপরে চিলি চিকেন ছিল, ঠিক আছে। ভীষণ টেস্টি ছিল খাবারগুলো। একটু ফ্রাইড রাইসটা একটু নুন কম ছিল, আদারওয়াইজ কিন্তু ঠিকঠাক ছিল। তো আমরা ওখানে খাওয়া দাওয়া করে লাঞ্চটা ওখানেই আজকে আমরা সেরে নিয়েছিলাম চারজনে। বেসিক্যালি আমার মেয়েকে লাঞ্চ বাইরে খাওয়াই না, বাট কিছু কিছু দিন এখন একটু যেহেতু বড় হয়েছে মাঝে মাঝে ওকে বাইরে লাঞ্চ করাই এরকম এমার্জেন্সিতে। তো ফেরার সময় বই ফেরার সময় বইয়ের দোকান দেখে মানে রীতিমতো ছোটাছুটি লেগে গেছিলো, বাট আমি বলছি না এবার তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ ট্রেনে ফেরার সময় ভিড় হয়ে গেলে খুব কষ্ট হয় আসতে। তো আমরা ফিরছিলাম কলেজের থেকে, দেখো বেরোচ্ছিলাম, বেশ ভিড় হয়ে গেছিলো, রোদের তাপ মানে মেঘলা ছিল। দেখো এখানে রাস্তা পার হতে আদি মোহিনীমোহন কাঞ্জিলাল বিশাল বড় একটা শাড়ির শোরুম, সবাই জানো। সেই দোকানের সামনে থেকে আমরা পার হয়ে একটু অটো করে শিয়ালদা চলে এসেছিলাম। তো সবাই কিন্তু জানিও ভিডিওটা কেমন লাগলো। তো স্টেশনে এসে অনেকক্ষণ আমাদের ওয়েট করতে হচ্ছিলো, ট্রেন ছিল না বলে। তারপরে ট্রেন দিল, তারপরে আমরা ট্রেন ধরলাম। ট্রেনে তো মারাত্মক ভিড়, ভিড়া ফেরার সময় খুব কষ্ট সৃষ্টে এসেছি, কারণ ভিড় থাকে ট্রেনে ভীষণ এই সময়টা। দেখো এই যে ভিড়ে জ্যামে দাঁড়িয়ে আছি স্টেশন, মানে স্টেশনের একটু আগে আমরা জ্যামের মধ্যে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, আমরা ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই কিন্তু তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও তোমরা কেমন ধরনের video পছন্দ করছো। নেক্সট টাইম থেকে চেষ্টা করবো সেই ধরনের video আনার। প্রত্যেকে ভালো থেকো, টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও ভ্লগে।